বর্তমানে ধানমন্ডি মোহাম্মদপুর জোনে প্রাইভেট নোহা গাড়ি দিয়ে রাতের বেলায় চোরেরা বিভিন্ন জায়গায় যে যার কাছে যা পায় সব কিছু নিয়ে যাচ্ছে।
এই দুটো
দেখেন, একটা গাড়ি দাঁড়িয়ে রাখা হয়েছে রাত্রে, তার পাশে আরেকটা নোহা গাড়ি দাঁড়া করে চোর ঢুকে গাড়ি থেকে সব কিছু নিয়ে যাচ্ছে।
ও শিয়ান আছে এর আগে ব্যাটারি দিছে সরি
এই রকমের নোহা সিলভার কালার গাড়ি দেখলে আপনারা সাবধান থাকবেন এবং তাদেরকে ধরার ব্যবস্থা করবেন। এই চোরেরা ঢাকা শহরে প্রতিদিন রাতের বেলা এই ধরনের চুরি করার জন্য শুরু হয়,
নোয়া গাড়ি লইছে। হ্যাঁ, হলো
নোয়া হাইস কোন স্যার?
একদম শেষ ফজরের আগ
হ্যাঁ,
না না ভাই, এটা ই গাড়ি।
পর্যন্ত এরা এগুলা কাজ করে থাকে।
হাইস হাইস গাড়ি স্যার।
হয় হয়, ভালো গাড়ি এগুলো।
সকলে সাবধান হবেন, সোচ্চার হবেন, না হলে
কিন্তু আমার মনে হয় অ্যাম্বুলেন্সের মধ্যে হাইস গাড়ি।
আমার তো মনে হয় যে আমাকে সুপার জেট হ্যাঁ।
আপনাদের আমার সকল কিছু নিঃস্ব করে ফেলবে তারা।
না, এটা নোয়া না, এটা হাইস গাড়ি স্যার, হাইস গাড়ি।
আপনারা সাবধান হন, সাবধান হন। নোহা গাড়ি সিলভার কালার, এই
কি জন্য
ফারুক ভাই, তুই গাড়িটার সামনে একটু স্লো করো তো, ওই ওই গাড়িটা,
ধরনের গাড়ি সামনে বাম্পার আছে, স্টিলের বাম্পার, দেখলে তাদেরকে আটকাবেন।
রিজার্ভ হয়েছে।
আমরা গাড়ির নাম্বারটা জানার জন্যে
ওই বড় যে গাড়িটা আসছে, এটা সামনে একটু স্লো করো।
আপনি দুটো
এটা
বিআরটিসিতে সার্চ
আসতে
হাইস না নোয়া?
দিতেছি, অবশ্যই জানা যাবে।
কইছিলাম, মানে দুটো এটা একটু একটু রাখেন, বলতেছি থাকেন, বলতেছি।